যারা তোমরা মেডিকেল অ্যাসপাইরেন্ট তারা একটা চিন্তায় থাকো এবং সবসময় টেনশনে থাকো যে শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো। তো এই জিনিসটা একটা কন্ট্রাডিক্টরি বিষয়, বিশেষ করে তোমরা যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ, তোমাদের তো শর্ট সিলেবাস, আর এইচএসসি টোয়েন্টি সিক্স ওদের তো ফুল সিলেবাসই পড়তে হবে। তো শর্ট সিলেবাস পড়াটা যদি বলি এক কথায় বলতে গেলে উত্তর হ্যাঁ, যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য তোমাকে ফুল সিলেবাস পড়তে হবে। বিশেষ করে তোমার বায়োলজির জন্য অবশ্যই ফুল সিলেবাসটা পড়াটা ইম্পর্টেন্ট, আর যেগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেগুলোর জন্য অবশ্যই ফুল সিলেবাস পড়তে হবে। তো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনগুলো তোগুলো সেগুলো হয়তো তোমরা এতদিনে জেনে গেছো, আর আমিও নিজে থেকে আর একটা সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ, সেই ভিডিওতে তোমাদেরকে বায়োলজি, তারপরে তোমার কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, সবগুলো চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিব এবং ইংলিশ এবং জিকেরও ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিব, বাংলা বাংলা ইংলিশ যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ বলে দিব। তো এই জন্য যেটা বলবো সেটা হলো যে ফুল সিলেবাস তোমরা অবশ্যই পড়বা, ফুল সিলেবাস পড়াটাই ইম্পর্ট্যান্ট। তবে এখন যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, অর্থাৎ যাদের প্রায় দেড় মাস পরে বা দুই মাস পরে পরীক্ষা যারা, তাদের যেটা বলবো তোমাদের সিলেবাসের পড়াশোনা কমপ্লিট করার উপর ডিপেন্ড করবে এটা, হ্যাঁ, যে তোমরা আসলে শেষ করবা কিনা বা এখন ফুল সিলেবাস পড়বা কিনা। প্রথমে তাদের কথা বলবো যারা অলরেডি প্রায় সিলেবাস শেষ, মোটামুটি এইচএসসির জন্য প্রিপারেশন কমপ্লিট, বোর্ড পরীক্ষার জন্য মোটামুটি কনফিডেন্ট। এই এই সংখ্যাটা খুব একটা বেশি না যে তারা মনে করো তোমরা ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো পড়ে ফেলতে পারো, অনেকে পড়ে ফেলছে অলরেডি বা অনেকে হয়তো পড়বে। তো তাদেরকে বলবো তোমরা ফুল সিলেবাসটা একটু সময় নিয়ে নিজে একবার একটু পড়ে নিতে পারো। বেসিক যেগুলো তোমরা অন্য চ্যাপ্টারগুলো যেভাবে পড়ছো সেভাবে ফুল সিলেবাসগুলো পড়ে নিও, অন্ততপক্ষে বায়োলজি চ্যাপ্টারগুলো পড়ে নিও। আর কেমিস্ট্রি ফিজিক্সটা মোটামুটি তোমরা যদি অ্যাডমিশন টাইমেও পড়ো খুব একটা সমস্যা হবে না। আর এরপরে তাদের কথা বলবো যারা অলরেডি মোটামুটি এইচএসসি পরীক্ষার সিলেবাস কমপ্লিট করা নেই, অর্থাৎ শর্ট সিলেবাস কমপ্লিট করা নেই, একটা টেনশনের মধ্যে আসো যে আমরা শর্ট সিলেবাসটাই কিভাবে শেষ করব, সামনে পরীক্ষা জুনের লাস্ট উইক, এখনও কমপ্লিট হয় নাই, কখন আবার রিভিশন দিব, রিভিশন নিয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। তো তাদের ক্ষেত্রে বলবো তোমরা আগে শর্ট সিলেবাসটা ভালো মতো করো, কারণ এই শর্ট সিলেবাসের মধ্যেও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু চ্যাপ্টার আছে। যেমন যদি কেমিস্ট্রিতে আসি, গুণগত রসায়ন, তারপরে তিন নাম্বার চ্যাপ্টার যেটা হচ্ছে পর্যাবৃত্তিক ধর্ম, হ্যাঁ, তারপরে তোমার চার নাম্বার চ্যাপ্টার, হ্যাঁ, তো এইটা মানে ফার্স্ট পেপারে চার নাম্বার চ্যাপ্টার, তারপর জৈব রসায়ন, পরিবেশ রসায়ন, পরিমাণগত রসায়ন, এগুলো কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। এখান থেকে তোমার এগুলো ভালো মতো পড়লে তুমি যেরকম এইচএসসির ক খ থেকে শুরু করে গ ঘ ভালো মতো অ্যান্সার করতে পারবা, ঠিক একইভাবে আবার তোমার যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা কিংবা যদি ভার্সিটিতেও যদি একটা প্ল্যান বি হিসেবে দাও, সেখানেও তোমরা ইনশাল্লাহ হেল্প পাবা। কিন্তু তোমার মেইন যে একাডেমিক পড়াশোনাটা, বেসিক পড়াশোনা যেগুলো আছে, সেগুলো শর্ট সিলেবাস ভালো মতো পড়ে ফেলতে হবে। তোমাকে এখানে একটা ক্যালকুলেশন সবসময় মাথায় রাখতে হবে যে তোমার কিন্তু টোটাল চ্যাপ্টার ফুল সিলেবাস যদি তুমি কাউন্ট করো, সব মিলে কিন্তু টোটাল পঞ্চান্নটা চ্যাপ্টার আছে, যার মধ্যে তোমরা এইচএসসি পরীক্ষার জন্য পড়বা ফিজিক্স কেমিস্ট্রি মিলে কিন্তু তোমার হলো ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি মিলে টোটাল পঁয়ত্রিশটা চ্যাপ্টার, আর বাকি উনিশটা চ্যাপ্টার কিন্তু ফুল সিলেবাসের মধ্যে আছে। তো উনিশটা চ্যাপ্টারের সবগুলোই কিন্তু আবার ইম্পর্টেন্ট না, কিছু চ্যাপ্টার ইম্পর্টেন্ট, যেমন সমন্বয় নিয়ন্ত্রণ, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার বায়োলজির জন্য। তারপরে তোমার হলো যদি কেমিস্ট্রির জন্য বলি যে জৈব রসায়নে কিন্তু তোমাদের ফুল জৈব রসায়ন তো নাই, পরের দিকে যেগুলো আছে প্লাস্টিক, হ্যাঁ মানে একবার শেষের দিকে জৈব রসায়নের পরের অংশে ডেটল, প্লাস্টিক, তারপরে তোমার হলো আরও যে টপিকগুলো আছে, হ্যাঁ তো এগুলো কিন্তু তুলনামূলকভাবে ইম্পর্টেন্ট টপিক, এগুলো পড়তে হবে। অনেক সময় দেখা যাবে যে যখন তোমার অনুশীলনী প্রশ্ন সলভ করতে যাবা কিংবা ধরে নাও যে হ্যাঁ, আবার যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যাবা তখন কিন্তু আটকে যাবা যদি এগুলা ভালো মতো না পড়া থাকে। তো মূল কথা যেটা সেটা হলো যে ফুল সিলেবাস এখনই পড়ার দরকার নেই। যারা মোটামুটি এইচএসসি সিলেবাস নিয়ে একটা প্যানিক অবস্থায় আসো তাদেরকে বলবো তোমরা শর্ট সিলেবাসের এই যে পঁয়ত্রিশটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলোই ভালো মতো কমপ্লিট করে ফেলো। কমপ্লিট কীভাবে করবা যদি বলি, তাহলে নিজে প্রথমে একবার পড়ে নিবা, আর সময় একটু কম থাকলে অনলাইনে ভাইয়ারা যে ক্লাসগুলো নেয়, বিভিন্ন ভাইয়া অনেক ক্লাস নেয়, হ্যাঁ অনেক ভাইয়া আছে, অনেক রিসোর্স আছে ইউটিউবে, কিংবা যদি অফলাইনে পড়ো কোথাও সেখান থেকে ভালো মতো এটা ক্লিয়ার করে নিবা, একটু সিরিয়াসলি করে নিবা। আর মেইন কথা যেটা সেটা হলো যে এখন ভয়ে তোমার এখন ফিয়ার অফ ফেইলিওর তৈরি হচ্ছে এই জন্যই, কারণ তোমার রেজাল্ট হয়তো ভালো হচ্ছে না। রেজাল্ট যদি ভালো না হয় তাহলে তুমি টাইম নাও, নিজেকে একটু বুঝাও, নিজের সাথে নিজেই একটা ইনার কনভারসেশন রেডি করো এবং এর মাধ্যমে নিজে প্রিপেয়ার্ড হয়ে আবার শুরু করো, এবং তোমাকে এটা জিততেই হবে, এটাই মূল কথা। তো এই জন্যই বলবো মূল কথা যেটা সেটা হলো যে তোমাকে এগিয়ে যেতে হবে। অবশ্যই তোমরা শর্ট সিলেবাস প্রিপারেশন ভালো মতো নাও, এই পঁয়ত্রিশটা ভালো মতো শেষ করে বাকি উনিশটা তুমি দেখো, এটাই মূল মেসেজ।